BNP বিরোধী জোটে জ্বলছে রাজনীতি, জামায়াত ও এনসিপি কি এক হচ্ছে? রাজনীতির মাঠ যেন এখন এক বিশাল মেলার মতো, কিন্তু এখানে নেই বেলুন বা ঝালমুড়ির দোকান, আছে ব্যানার, মাইক আর একে অপরকে ছাপিয়ে যাওয়ার প্রতিযোগিতা। বাতাসে ভাসছে নির্বাচনী হাওয়া, সাথে রাজনৈতিক হিসাব নিকাশের টানাপোড়েন। জুলাই সনদ ঘোষণাপত্র ও বিচার প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক বিতর্ক চলমান থাকলেও দেশের রাজনীতির মাঠে বইছে নির্বাচনী হাওয়া। রাজনৈতিক মিত্র বাড়ানোর প্রতিযোগিতায় সরব বিভিন্ন দল। সভা, সেমিনার ও মহাসমাবেশের মধ্য দিয়ে শক্তি প্রদর্শনে ব্যস্ত দলগুলো। BNP আপাতত কোনো নির্বাচনী জোট বা আনুষ্ঠানিক সমঝোতার ঘোষণা না দিলেও সমমনোভাবাপন্ন দল ও জোটগুলোর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। স্থানীয় পর্যায়ে সম্ভাব্য জোটের সমন্বয়ের কিছু নির্বাচনী এলাকায় বিএনপির পক্ষ থেকে চিঠিও পাঠানো হয়েছে। অন্যদিকে জামায়াত ইসলামী অনেকটা প্রস্তুতি নিয়েই মাঠে নেমেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, অন্যান্য ইসলামী দল এবং কয়েকটি মধ্যপন্থী দল নিয়ে একটি শক্তিশালী জোট গঠনের চেষ্টা চালাচ্ছে তারা। সম্প্রতি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের মহাসমাবেশে বিএনপিকে দেখা না গেলেও এনসিপি, গণ অধিকার পরিষদ ও বেশ কিছু ইসলামী দলের সরব উপস্থিতি ছিল। রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন ছড়িয়েছে, এসব দল নিয়ে BNP বিরোধী একটি বিকল্প নির্বাচনী জোট গঠনের প্রক্রিয়া এগোচ্ছে। তবে এনসিপির এক নেতা বলেছেন, এটি সরাসরি নির্বাচনী জোট নয়, বরং সংস্কার কেন্দ্রিক একটি সমন্বয়। জুলাই সনদ এখনও চূড়ান্ত হয়নি, নির্বাচন তফসিলও ঘোষণা হয়নি, তাই চূড়ান্ত রাজনৈতিক মেরুকরণ এখনও গড়ে ওঠেনি। তবে দেখা যাচ্ছে বিএনপির বাইরে অধিকাংশ ইসলামী ও মধ্যপন্থী দল অনেকটা সমান্তরাল অবস্থানে এগোচ্ছে। জামায়াত নেতারা আশা করছেন ইসলামী দল ও সমমনাদের নিয়ে শক্তিশালী একটি জোট গঠন সম্ভব হবে এবং সেটি হলে ভালো ফলাফলও পাওয়া যাবে। এক জামায়াত নেতা বলেন, আমরা ৩০০ আসনেই নির্বাচন করব, তবে এককভাবে নয়, সমমনাদের সঙ্গে সিট সমঝোতার মাধ্যমে ভোটে অংশ নেব। এবারের নির্বাচনে জনগণের আস্থা আমরা পাব বলে বিশ্বাস করি। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু অভিযোগ করেছেন, এসব দল পিআরের মতো বিভিন্ন দাবি তুলে আসলে আওয়ামী লীগকেই পুনর্বাসনের চেষ্টা করছে। তার ভাষায়, কোনোদিনই এ ধরনের সরকার ইউনিয়ন পরিষদ নির্বাচন করেনি, উপজেলা ও জাতীয় নির্বাচন করেছে, কিন্তু এখন পিআরের নামে আওয়ামী লীগকে আবার রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠা করতে চাইছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আপাতত চূড়ান্ত জোট গঠনের সম্ভাবনা কম। তাদের মতে, ইসলামী দলগুলোর মধ্যে একটি জোট হতে পারে। এনসিপির সঙ্গে জামায়াতের সমঝোতা হওয়ার সম্ভাবনা থাকলেও এখনও সময় আছে। নির্বাচনের আগে পর্যন্ত বিভিন্ন চেষ্টা ও সমন্বয়ের মধ্য দিয়েই যাবে রাজনীতি। প্রধান উপদেষ্টা ৫ আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে যাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের নির্দিষ্ট তারিখ ঘোষণা করেন।
এই ধারাবাহিকতায় ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণার পরিকল্পনা জানিয়েছে নির্বাচন কমিশন। রাজনীতির মাঠে তাই এখন মূল প্রতিযোগিতা কে কাকে সঙ্গে নিচ্ছে আর কে কাকে বাইরে রাখছে। নির্বাচনী দাবি দেওয়ার পাশাপাশি জোট রাজনীতির এই আঁচই আগামী কয়েক মাসে রাজনৈতিক প্রেক্ষাপটকে আরও উত্তপ্ত করে তুলতে পারে।